চিনি বেশি মিষ্টি না মিষ্টি বেশি মিষ্টি? চিনি বেশি মিষ্টি না মিষ্টি বেশি মিষ্টি? আচ্ছা আপু, চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি?
চিনি বেশি মিষ্টি।
আমি তো দেখছি আপনি বেশি মিষ্টি।
गुलाबी साड़ी आणि लाली लाल लाल।
কি পোলা পাইন, তুমি এরকম ফ্ল্যাট শিখছো কোথা থেকে?
ইউটিউব থেকে শিখছি।
ইউটিউব থেকে।
ইউটিউব আমার গুরু, গুরু, ইউটিউব আমার গুরু।
গিটার নিয়ে ঘুরতেছো কেন? একটা গান শোনাও
ও হ্যাঁ, একটা গান বানাইছি আপনাকে দেখে।
আমার জন্য।
হ্যাঁ, আপনার জন্য।
তোমাকে ভিডিও করবো।
তুমি চিনির চেয়ে বেশি মিষ্টি, চিরতার চেয়ে তিতো, তোমার পাশে বসে নিজেকে লাগছে ভীত। তুমি চিনির চেয়ে বেশি মিষ্টি, চিরতার চেয়ে তিতো, তোমার পাশে বসে নিজেকে লাগছে ভীত।
Wow, thank you so much, thank you so much.
এইমাত্র লিখছি, ভালো হইছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে। বাট এত ফ্লার্ট করো কেন সুন্দর মেয়েদের সাথে?
ফ্লার্টিং কোথায় করলাম আপা? আমি তো জাস্ট বললাম যে আপনি বেশি মিষ্টি। আমি একটা মিষ্টিকে মিষ্টি বলবো না? আপনাকে দেখার পর না অটোমেটিকলি আমার হাত থেকে কথাগুলো বেরোচ্ছে।
तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूं।
I feel good, I'm blushing.
আপনার নামটা কি আপু?
Sabrina.
Doctor Sabrina. ওটা?
Excuse me, no way. Please don't tell me Dr. Sabrina. 2020 সালের পর থেকে everyone used to call me Dr.
হ্যাঁ,
Sabrina.
Sabrina. কোথায় থাকো?
বাসায় থাকি, আমি কিভাবে জানবো তুমি কোথায়?
আমি কোথায় থাকি? তোমার মনে?
हाय दिल तू जा तू।
ছোট ভাই ব্রাদারদেরকে আমি আমার মনে জায়গা দেই না।
হ্যাঁ, দাও না, তাহলে আমার কি হবে? ছেলে, আমি একটা লোকেশন খুঁজতেছি, একটা লোকেশন খুঁজে দিবা?
হ্যাঁ,
ছেলে, I want to go to your heart.
Google search করো। এত পাকনা হইছো কিভাবে? বয়স কত তোমার?
21 বিয়ের বয়স হয়ে গেছে।
এখনকার যুগের পোলাপান 21 বছরের 18 বছরে পারলে বিয়া করে।
কোথায় পড়েন?
শান্ত মারিয়ামে।
আমি কোথায় পড়ি?
আমি কিভাবে জানবো?
আপনার প্রেমে।
ওকে, ঠিক আছে। তোমাকে এগুলো কে শিখাই দিছে?
ঠিক আছে না? ইউটিউব, ইউটিউব, ইউটিউব শিখেছে
ইউটিউবটা এসে পোলাপানটাকে পুরা একেবারে নষ্ট করে দিয়েছে, নষ্ট।
একবারে। ইনডিরেক্টলি তুমি আমাকে নষ্ট বললা।
এই, তুমি আমাকে আপনি করে বলো, আমি তোমার বড় আপা।
ও বড় আপা, ছি আপা যায় এটা। তুমি দাঁড়াও, একটু দাঁড়াও। দেখো height perfect match.
Excuse me, excuse me, excuse me, এখানে দাঁড়াও।
আচ্ছা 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 আচ্ছা, বসো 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 বসো।
আই দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও, এখানে এসো, এখানে দাঁড়াও। তুমি দেখছো আমি যে তোমার বড় আপা?
বেডি মানুষ কারে কইছে?
এক্সকিউজ মি, কিছু বলবা?
আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
আমি আমার ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ বলবো তো, বলতে তো অনেক কিছু চাইতেছি, কিন্তু এখানে দাঁড়ায় দাঁড়ায় তোমাকে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম।
বলো।
তোমাকে দেখার পর আমার তোমাকে ভালো লেগে গেছে। আমি সিঙ্গেল আছি।
একটা থাপ্পড় দিব, পিচ্চি পোলাপান। এই, আমার সময় মতো বিয়ে হলে তোমার বয়সী ছেলে থাকতো, অথবা তোমাকে আমার ছেলে মামা ডাকতো।
আমার মতো ছেলে থাকতো
আমার ছেলে তোমাকে মামা ডাকতো। পিচ্চি পোলাপান, দাঁড়াও তো দোস্ত, তাড়াতাড়ি আয় বাল। এই যে একটা পিচ্চি ছেলে আইসা আমাকে প্যারা দিতেছে।
বলো। বয় বয়,
এই একটা থাপ্পড় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয় বয়,
দোস্ত তাড়াতাড়ি আয়, প্যারা লাগতেছে বাল। এই তোমার নাম কি?
যান যান।
ওর নাম
বলো,
দোস্ত প্লিজ তাড়াতাড়ি আয়, আমাকে কি চিনির চেয়ে মিষ্টি টিষ্টি চিনি নিয়ে আইসা খাবো না। না না, আমাকে চিনি খাইতে দেয় নাই, চিল।
রাখো না ফোনটা, গান গান শোনাবো, গান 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 শোনাবো, গান।
আবার ওকে থাপড়াবো না, ও একা আসে। এই তোমার সাথে কে কে আছে?
একটা বউ আছে আমার।
একটা থাপ্পড় দিব আরেকবার যদি পাই। 5টা মিনিট খালি তুমি বসো।
আচ্ছা ঠিক আছে, বুঝতেছি।
खैरियत पूछो कभी तो कैफियत पूछो, तुम्हारे बिन दीवाने का क्या हाल है। दिल मेरा देखो ना मेरी हैसियत पूछो, तेरे बिन एक दिन जैसे 100 साल है। जान है ते मेरा, क्यों ना मुझे है मेरा, जितनी भी हो दूरियां फिलहाल है, ये दूरियां फिलहाल है।
সেই হইছে, অস্থির হইছে। আমার বউ গান পারবো না।
Oh, thank you.
আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি। এরকম ভালোবাসা কি আর ছোট 21 ভালোবাসা কি আর ছোট বড় ম্যাটার করে?
তুমি জানো আমি তোমার কত বড়? How old are you are? I'm 24.
তুমি বুঝো। আচ্ছা পাটা তুলে বসে মানে প্রেম প্রেম করতে
পা তুলে বসতেছি। আয় আবার তুমি পা তুলে বসো কেন? আবার কিসের প্রেম করতেছি? গিটার দিয়ে বাইরে একদম তবলা বানায় দিব।
বউ কিভাবে শাসন করে জামাই কি?
আমি কই এসে বসছি? ও মাই গড! সালাম দাও।
বউ জামাইকে সালাম দেয়, এটা এটা কেমন হয় ব্যাপারটা? এটা কেমন না প্যারা লাগছে? আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। এখন আমি কাঁপছি দেখো 100 ডিগ্রি জ্বরে রে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। মনটা যে এলোমেলো, প্রেম রোগ শুরু হলো, কেশ কালো আখি কালো, আধারে চান্দের আলো, অহন আমি মইরা যামু না পাইলে তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। ডুগডুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। ডুগডুগি মনটা তার গিটারের শব্দ, মায়া ভরা চেহারাটা যেন গোলাপ পদ্ম। এখন আমার ঘুম আসে না, এখন আমার ঘুম আসে না, একলা ঘরে রাইতে রে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে।
5 টাকা নিবা?
ইয়েস, আমার বউ পাই।
এক্সকিউজ মি, সরি, তোমাকে না বলছি সময় মতো আমার বিয়ে হলো তোমার মতো ছেলে থাকতো।
কি কি বলতেছ, মানে বলতেছেন এগুলা?
পিচ্ছি পোলা পাইন। এই তোমার গরম লাগে না?
না,
তুমি দুইটা শার্ট পরছো।
আমি তো এমনিতেই তোমাকে দেখে গরম হয়ে গেছি, আর কি গরম হবো বলো?
বাসা কোথায় তোমার?
তোমার মনে
আল্লাহ, তুমি আমাকে একটু নিয়ে যাও, আমি একা একা আর পারতেছি না।
তোমার ভালোবেসে ফেলছি।
What?
হ্যাঁ, আমি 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 আমি
Excuse me, this is 2025 era.
পাগল হয়ে যাবো তোমাকে না পাইলে। আমি কি করবো বুঝতেছি না।
জুতা পরতেছি।
ও আচ্ছা আচ্ছা,
ভাইয়া তুমি ছোট্ট ভাই, ছোট্ট সোনা,
কি বলতেছি এগুলা?
এই ছোট্ট ভাইয়া, লক্ষ্মী ভাইয়া, তুমি যাও, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। Thank you. Handshake করি চলো আমরা, ফ্রেন্ডস, we are friends.
আমি কেঁদে দিব এখন, মানে সরি কেঁদে দিব আমি।
বিয়ে কেন আমার হলো না?
কিরা দিতেছে?
চলো হাউন আঙ্কেলের ভাতের হোটেলে তোমাকে ভাত খাওয়াই।
না, ওই ভাত খাবো না।
সামনেই হাউন আঙ্কেলের ভাতের হোটেল আছে, চলো।
না, thank you so much bro.
Thank you bro.
Bro যা, কল মি জামাই।
পিচ্চি পোলা পাইন আসছে আমাকে ক্র্যাশ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো ওয়েদারটা কত সুন্দর না?
হ্যাঁ, বাট অনেক রোদ।
আকাশ কি দেখতেছো বলো তো?
দাঁড়াও, আমার ফ্রেন্ড ফোন দিছে। দোস্ত,
বলো যে বিয়ে হয়ে গেছে,
দোস্ত।
দুজন সাক্ষী রেখে আসছি। বিয়ে করবো না? বিয়ে করবা না তুমি?
হ্যাঁ, আমি তো বিয়ে করবো, আমার বিয়ের বয়স।
আমি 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 কষ্ট পাইতেছি কিন্তু।
তোমাকে কি আমার কোনো ফ্রেন্ড পাঠাইছে?
না কেন?
তুমি এসে এত ফ্র্যাঙ্কলি ফ্লার্ট করতেছো কিভাবে?
যদি বউ সাজো গো তোমায় সুন্দর লাগবে গো। তোমার সাথে ফান করছি, আমাদের ক্যামেরা আছে।
কই ক্যামেরা?
বুঝি বুঝি।